এই প্রাণীটিকে নিয়ে আমাদের মধ্যে বেশ কয়েকটি সংস্কার প্রচলিত রয়েছে। তার মধ্যে একটি হলো, এই প্রাণী যদি কাউকে কামড়ায়, যতক্ষণ না মেঘ ডাকছে ততক্ষণ নাকি এই প্রাণী তাকে ছাড়ে না। এই প্রাণীদের বাংলা নাম হলো গোসাপ, বা এদেরকে গুইসাপও বলা হয় বা গোধিকাও বলা হয়। আমাদের দেশে এই তিন প্রজাতির গোসাপ সবথেকে বেশি দেখতে পাওয়া যায়, মানে আমাদের পশ্চিমবঙ্গ ও বাংলা সংলগ্ন অঞ্চলে এবং বাংলাদেশে। এদের মধ্যে হলো সোনাগুই, যাকে yellow monitor বলা হয়, কালো গুই অথবা বাংলা গুই যাকে বলা হয় bengal monitor, আর রামগাদি বা বড় গুই যাকে আমরা বলি water monitor lizard. এই তিন ধরনের monitor lizard আমাদের বাংলার আশেপাশের অঞ্চলে পাওয়া যায়। এর প্রতিটিই বিপন্ন। তার মধ্যে এই bengal monitor বা কালো গুইসাপ দেশের সর্বত্র দেখতে পাওয়া যায়। সোনাগুই বা yellow monitor lizard পাহাড়ি এলাকায়, আর রামগাদি মানে সবথেকে বড় গুইসাপ ওয়াটার মনিটরের প্রধান আবাস হলো মিঠে জল এবং নোনা জলের সঙ্গম এলাকা, নদীর মোহনা, সুন্দরবন এবং সেন্ট মার্টিন দ্বীপ থেকে শুরু করে সমগ্র উপকূলীয় অঞ্চল এবং আমাদের হাওড়া কলকাতার আশেপাশের অঞ্চলের পুকুর টুকুরে এই প্রজাতির গোসাপকে সবথেকে বেশি দেখতে পাওয়া যায়। যদিও বসতি সংকোচন ও চামড়ার জন্য ব্যাপক নিধনের কারণে এরা সবকটাই আজ প্রায় বিপন্ন। বড় গুইসাপ বা রামগাদি, যাদের বৈজ্ঞানসম্মত নাম হলো varanus salvator, এরা এক প্রজাতির বড় প্রজাতির গোসাপ। এদের সর্বোচ্চ 10.5 ফুটের মতো এরা লম্বা হতে পারে, তবে গড় দৈর্ঘ্য 4 ফুট 11 ইঞ্চির মতো। এদের ওজন হয় 25 কেজির মতো, তবে বেশিরভাগেরই ওজন এর অর্ধেক হয়। বড় গুইসাপ দেখতে পাওয়া যায় ভারত, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া ও ইন্দোচীনে, বাংলাদেশেও। এরা খুব ভালো সাঁতারু, এরা জলে চলতে অভ্যস্ত। যদিও পৃথিবীতে কোমোডো ড্রাগনই হচ্ছে সবথেকে বড় গোসাপ এবং ঠিক তার পরের স্থানটিই হলো এই water monitor lizard এর, পৃথিবীর দ্বিতীয় সবথেকে বড় গোসাপ। আমাদের দেশে 1974 ও 2012 সালের বন্যপ্রাণী আইনে এই প্রজাতিটি কিন্তু একদমই সংরক্ষিত। এই প্রজাতির বড় গুই বা রামগাদি দেখতে গাঢ় বাদামি বা কালচে, তাতে হলুদ রঙের রিং বিদ্যমান, পা ও নখ লম্বাটে, লেজ চ্যাপ্টা ও শিরযুক্ত। এরা দ্রুত গাছে উঠতে পারে এবং আমি এদের নারকোল গাছের কোটরে বা কোনো পাখির বাসাতেও ঢুকতে দেখেছি। সাঁতরে খাল, বিল, পুকুর সহজেই পাড়ি দিতে পারে এরা। এদের প্রধান খাদ্য হলো কাঁকড়া, শামুক, ইঁদুর, হাঁস মুরগির ডিম, পচা গলা প্রাণীদেহ উচ্ছিষ্ট। বড় গোসাপ মাছ, সাপ, ব্যাঙ, কাঁকড়া ও পাখি প্রভৃতি খায় এবং এরা ছোট কুমির, কুমিরের ডিম ও কচ্ছপও এদের খেতে দেখা গেছে। এবার আসি আমাদের দেশে বা আমাদের এলাকায় সবথেকে বেশি দেখতে পাওয়া যে গোসাপ, সেটি হলো স্থলভাগের গোসাপ, মানে ল্যান্ড monitor, যাকে বাংলায় bengal monitor বলা হয়। বিজ্ঞানসম্মত নাম varanus bengalensis. এদের বাংলা গুইসাপ বা কালো গুইসাপও বলা হয়। এরা varanus গণের অন্তর্ভুক্ত এক প্রজাতির গোসাপ। এই প্রজাতিটি ভারত ও বাংলাদেশ, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশে ব্যাপকভাবে বিস্তৃত। এরা মূলত স্থলচর। পুরুষরা সাধারণত স্ত্রীদের চেয়ে বড় হয়। যদিও বলে রাখা দরকার, এই প্রজাতির গুইসাপ অত্যন্ত সাহসী। জল ও স্থল উভয় স্থানেই চলতে সমান পারদর্শী এরা। এরাও গাছে চড়তে পারদর্শী এবং এরা জলের তলায় ডুব দিয়ে বেশ দীর্ঘ সময় থাকতে পারে, রামগাদি বা water monitor lizard দের মতোই। এদের প্রিয় আশ্রয়স্থলগুলোর মধ্যে রয়েছে ঘন ঝোপ জঙ্গল, জঙ্গলের ভেতরে মাটির গর্ত, ইটের ফাঁক ফোঁকর ইত্যাদি। এরা বিভিন্ন পচা আবর্জনা, মৃত প্রাণী, মাছ, ব্যাঙ, ইঁদুর, পাখি, হাঁস, কাঁকড়া, সাপের ডিম ইত্যাদি এরা খায়। এদের লম্বা জিভ দিয়ে বিভিন্ন পোকামাকড়ও এরা খায়। এরা একসঙ্গে 25 থেকে 30টি ডিম পাড়ে। 8 থেকে 10 মাস পর ডিম ফুটে বাচ্চা বের হয়। এই প্রজাতির গোসাপ যে এলাকায় থাকে সেখানে কোনো ধরনের বিষাক্ত সাপ কিন্তু থাকতে পারে না, কারণ বিষাক্ত সাপ এদের প্রধান খাদ্যের মধ্যে একটি। এবার বলে রাখি, গ্রামাঞ্চলে এই প্রাণীদের এখনও বেশ কিছু সংখ্যাতে যদিও দেখা যায়, তবু এরা মানুষের রোষানলে পড়ে বেঘোরে প্রাণ হারায়। কারোর ক্ষতি সাধনের দৃষ্টান্ত না থাকলেও সমাজ এদেরকে ক্ষতিকারক ভাবে, কেন আমরা জানি না, কিন্তু এই প্রাণীরা খুবই উপকারী প্রাণী। সেই জন্যেই মানুষের মধ্যে এদের সম্পর্কে যে সত্যি কথাগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাই, কারণ এরা প্রকৃতি, পরিবেশ ও কৃষকের বন্ধু। এরা ফসল ক্ষেতের পোকা পতঙ্গ এবং ধেনো ইঁদুর খেয়ে খুব উপকার সাধন করে। এবার আসি এদের বিলুপ্তির প্রধান কারণের দিকে। সেটাই সব থেকে বড় কারণ হচ্ছে নগরোন্নয়ন। অন্যদিকে আছে চোরা শিকার। শিকারীরা এদেরকে এদের স্কিনের জন্যে, স্কিন অথবা চামড়া, এর জন্যে এদেরকে খুব বেশি সংখ্যাতেই ধরে, যার ফলে এর দাপটে প্রাণীটি বিপন্ন হয়ে পড়ছে। প্রাণী সংরক্ষণ আইন উপেক্ষা করে অবাধে হত্যা করে এদের। আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ ইউনিয়ন IUCN এই প্রাণীটিকে 2000 সালে বিলুপ্তির ঝুঁকিতে থাকা প্রাণী হিসেবে তালিকাভুক্ত করেছে। তবুও এই প্রাণীর অবৈধ চামড়া রপ্তানির কারণে এদের প্রচুর পরিমাণে হত্যা করা হচ্ছে। সেই জন্য আমরা বলে রাখি, এই প্রাণীরা পরিবেশের অত্যন্ত উপকারী প্রাণী। যদি আপনারা এদের দেখতে পান, অ্যাটলিস্ট এদেরকে মারতে যাবেন না বা এদের কোনো ক্ষতি সাধন করতে যাবেন না। আসুন না আমরা সবাই মিলে এইসব প্রাণীকে টিকিয়ে রাখি আমাদের পৃথিবীতে বহুদিনের জন্যে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন। এরকম আরও ভিডিও আসছে আমাদের চ্যানেলে। আজকের জন্য আসছি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।